এই খালেক মামা, পেঁয়াজের বাজারে কি অবস্থা মামা? পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি প্রচুর আমদানি, এবার বাজারে কাস্টমার কম।
কি কন মামা, পেঁয়াজের দাম কি কমছে?
জি জি মামা, পেঁয়াজের দাম কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকে ঢাকা কাওরানবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। তো জনস্বার্থে কিন্তু অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা সবাই শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের যে আপডেটেড পেঁয়াজের দাম সেটা আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছেন যে ঢাকা কাওরানবাজার সবগুলো আড়তেই কিন্তু পেঁয়াজ রয়েছে, আলহামদুলিল্লাহ চোখে পড়ার মতো কিন্তু পেঁয়াজ রয়েছে। তো বর্তমানে কিন্তু দামের একটু ঊর্ধ্বগতি এই কারণে যে চাঙ্গে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে পেঁয়াজ রাখা হচ্ছে সারা বছর আমাদের চাহিদা মেটানোর জন্য। তো সেটাও কিন্তু রাখতে হবে, কারণ অন্যথায় আমরা অন্যান্য দেশের উপরে কিন্তু নির্ভরশীল হতে হবে পেঁয়াজের জন্য। এমনিতেই জানেন যে ইন্ডিয়া পেঁয়াজ নিয়ে প্রচুর পরিমাণে নাটক করছে আমাদের সাথে। তো আমরা আজকে একজন আড়তদারের সাথে কথা বলবো, ওনার কাছে দেখবো যে কোন কোন জায়গার পেঁয়াজ রয়েছে এবং উনি কত করে পার কেজি বিক্রি করছে। তো যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর কিছুদিন পরেই কিন্তু আমরা আমাদের এই পেজের মাধ্যমে সরাসরি সাতক্ষীরার বাগান থেকে ফরমালিন মুক্ত আম কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠাবো। সুতরাং আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। তো চলুন আমরা আজকে আড়তদারের সাথে একটু কথা বলে দেখি আজকে উনি কত করে কোন জায়গার পেঁয়াজ পাইকারি কত করে বিক্রি করছেন। এই খালেক মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
মামা আপনি তো পেঁয়াজের দেশ ফরিদপুরের সন্তান, তাই তো?
জি জি, রাজবাড়ি।
রাজবাড়ি। আচ্ছা, তো আপনার কাছে আজকে কোন কোন জাতের পেঁয়াজ আছে, কোন কোন জেলার পেঁয়াজ আছে যদি একটু বলতেন।
আজকে আমার কাছে রাজবাড়ি জেলার পেঁয়াজ আছে, ফরিদপুরের পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে, রাজশাহী নাটোরের পেঁয়াজ আছে।
মাশাআল্লাহ, আপনার কাছে তো সব কালেকশনই আজকে আছে। মামা ইন্ডিয়ান পেঁয়াজ আছে আপনার কাছে?
জি না, ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমানে নাই।
ইন্ডিয়ান পেঁয়াজ কি ঢুকে বাংলাদেশে বর্তমানে? না। আচ্ছা, তো এই যে আপনার কাছে এত স্টক আছে, আমরা আজকে একটা একটা করে জানবো আপনি কত করে বেচেন। আচ্ছা মামা, সর্বপ্রথম আমরা আপনার নিজ জেলা রাজবাড়ি, রাজবাড়ি পেঁয়াজ আছে কত করে বিক্রি করতেছেন পাইকারি, একদম পাইকারি যেটা সেটা বলবেন।
রাজবাড়ির পেঁয়াজ বেচতেছি 47, 48, 50।
47, 48, 50, মানে সাইজ অনুযায়ী তারপর ক্যাটাগরি অনুযায়ী দামটা একটু কম বেশি হতে পারে।
জি জি জি, ভালো মন্দ। জি জি
তাহলে তো অনেকটাই পেঁয়াজের দাম কমছে, কি বলেন মামা?
জি জি জি, বাজার বর্তমান কম।
মোটামুটি কয়েকদিন আগে থেকে তো বর্তমান বাজারে অনেকটাই কম আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মোটামুটি কিছু কম আছে।
আচ্ছা মামা, তো বর্তমানে আপনি তো 47, 48 টাকা 50 টাকা করে রাজবাড়িটা বিক্রি করছেন।
জি,
এছাড়াও আপনার কাছে ফরিদপুরের যে হাইব্রিড যে পেঁয়াজটা রয়েছে সেটা হচ্ছে হালি পেঁয়াজ, সেটা আজকে কত করে বিক্রি করতেছেন?
ফরিদপুরের হাইব্রিডটা 52, 53।
52, 53 টাকা করে ফরিদপুরে হাইব্রিড বিক্রি করতেছেন।
জি জি,
আচ্ছা, সাইজ অনুযায়ী যদি বড় সাইজের গুলো হয় আর এভারেজ সাইজের গুলো হয় সেগুলো একটু দামটা একটু বলে দিবেন আমাদের।
সবচেয়ে মোটা বড় সাইজ হলে 55 টাকা বিক্রি করা যায়, বড় সাইজ।
বড়গুলো 55 টাকা করে, আর এভারেজ সাইজ যেগুলো
জি জি। এভারেজ সাইজ যেটা বললাম 47, 48।
47-48 টাকা করে। আচ্ছা ঠিক আছে। আর এছাড়া আপনার কাছে বললেন যে নাটোরের পেঁয়াজ রয়েছে, নাটোর রাজশাহীর ওই সাইডের পেঁয়াজ রয়েছে, ওই সাইডের পেঁয়াজগুলো দেখতে অনেক সুন্দর আর মানে খুবই বড় হয় মোটামুটি।
জি।
আমি মনে করি যে পাবনার পেঁয়াজ থেকে ওগুলো একটু বড় সাইজের হয়ে থাকে। তো আজকের বাজারে ওই পেঁয়াজগুলো কত করে বিক্রি করছেন?
নাটোরের পেঁয়াজটা 50 টাকা বিক্রি হচ্ছে।
50 টাকা করে। কি বলেন, তাহলে তো মোটামুটি কম আছে, গত বাজার থেকে কিছুটা কমছে না?
জি জি জি।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই। আচ্ছা, আর পাবনার যেটা, পাবনার পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
পাবনার পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে 54, 55।
54-55। ওই রাজশাহী নাটোরের তার থেকে একটু সামান্য বাড়তি রয়েছে, দাম বেশি।
ওটা পাবনারটা একটু দাম বেশি। হ্যাঁ,
এটা সবসময় থাকে, এটা সবসময় থাকে। তো আপনি কি মনে করেন বর্তমানে, আপনি তো একজন ব্যাপারী মানুষ, বর্তমানে যে দামটা রয়েছে এটা কতটুকু যৌক্তিক, তারপর কবে নাগাদ কমতে পারে বাড়তে পারে, যদি আপনার কিছু বলার থাকে তাহলে অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখবে, যারা পেঁয়াজের সাথে সম্পৃক্ত, আলুর সাথে সম্পৃক্ত বা যারা বাজার রিলেটেড, তারা কিন্তু এই ভিডিওটা আপনার দেখবে। তো আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করতে পারেন।
বর্তমান পেঁয়াজ বাংলাদেশে প্রচুর আছে। তো পেঁয়াজটা ওঠার টাইমে একটা শিলাবৃষ্টির মতন বৃষ্টি নামছিল, যার কারণে পেঁয়াজটা ঘরে রাখা যেতেছে না, পচন ধরে গেছে, পেঁয়াজ বেশি দিন থাকবে না। পেঁয়াজটা পচন ধরে যাওয়ার কারণে পেঁয়াজটা গৃহস্থ বিক্রি করতেছে প্রচুরভাবে, যার কারণে বাজারটা একটু কম। অনেক আরো বেশ কিছুদিন বাজার কমই থাকবে, বাজার বাড়বে না।
মানে যেটা রেটটা আছে আপনি কইতেছেন এই রেটটা কম, কে আমার কাছে তো মনে হইতেছে রেটটা অনেক বেশি, কারণ এই সিজনে তো আরো কম থাকার কথা, 45 টাকা থাকলে আমি মনে করি ঠিক আছে।
45 টাকা পেঁয়াজ বিক্রি করলে কৃষকের
ও, কৃষকের উপর আবার চাপ পড়ে না?
কিছু থাকে না।
তবে মামা আমি সবসময় চাই কৃষক যেন ভালো থাকে, কৃষক যেন প্রফিট করতে পারে, কারণ অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আসলেও সেই পেঁয়াজও কিন্তু অনেক বাড়তি রেটে বিক্রি করে, সেটা লাভ হয় কাদের? সিন্ডিকেটের লাভ হয়। সুতরাং আমি সবসময় চাই আমাদের দেশের কৃষক লাভ হোক, ব্যবসায়ীরাও মোটামুটি লাভ করুক, কিন্তু যারা ভোক্তা, আমি আর আপনি যারা ভোক্তা পর্যায়ে আমরা যারা খাই, আমাদের কিন্তু অনেক মানে বর্তমান আপনি জানেন দেশের অর্থনৈতিক অবস্থা কতটা কষ্টসাধ্য, মানুষ আসলে খেতে কষ্ট পায়, সবকিছুর দাম বাড়া যায় কিন্তু বেতন কিন্তু বাড়ে না,
তবে সরকার পেঁয়াজের দাম একটা নির্ধারণ করছিল কিছুদিন আগে, 53 টাকা পাইকারি রেট, খুচরা বাজারে 60 থেকে 65। এই বাজারটাই ঠিক আছে, কিন্তু এর থেকে বাজার কম হয়ে গেলে কৃষকের কিছু থাকে না।
কৃষকের উপর প্রভাব পড়ে, তাইলে আবার একটা ঝামেলা।
তো সরকারের রেটটা, যে রেটটা বলছিল এই রেটটা থাকলে কিছু ভোক্তার জন্য এবং বিক্রেতার জন্যও মোটামুটি একটা সৌন্দর্য থাকতো এবং সবাই কিনে খেতে পারত।
তো ওটা বজায় থাকে নাই কেন মামা, যদি একটু বলতেন ওই দামটা কেন বজায় থাকে নাই?
ওই দামটা কেন বজায় থাকে নাই? পেঁয়াজ কৃষক ঘরে রাখছে, পেঁয়াজ পছন্দ ধরে গেছে, কাঁচামাল আর বাজার কমে গেছে, এটা বিক্রি করতে হবে। কাঁচামাল পচে গেলে কোনো দাম নাই, কিন্তু পেঁয়াজটা অতিরিক্ত আমদানি হওয়ার কারণে ওই বাজারটা থাকে নাই, বাজারটা কমের দিকে এসে গেছে, এলোমেলো হয়ে গেছে।
মানে এলোমেলো হয়ে গেছে, সবাই মেনটেন করতে পারে নাই।
জি জি।
আচ্ছা,
তবে এই পেঁয়াজগুলো যখন বিক্রি শেষের দিকে যাবে তখন বাজার বাড়ার সম্ভাবনা আছে। তবে বাংলাদেশে পেঁয়াজের দাম
জি বাবা,
দাও কম রাখতে হলে ইন্ডিয়ান পেঁয়াজের বিশেষ প্রয়োজন দরকার।
ইন্ডিয়ান পেঁয়াজের প্রয়োজন বলে আপনি মনে করেন, নিয়ন্ত্রণ রাখতে হলে।
বাজার কম রাখতে হলে ইন্ডিয়ান পেঁয়াজের দরকার। ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি না থাকলে পেঁয়াজের দাম আবার বাইরে যাবে।
আচ্ছা মামা, আপনি কোন তো ইন্ডিয়ান পেঁয়াজ কেন দিতেছে না, কি কারণ? আপনি তো একজন ব্যাপারী মানুষ, জানা থাকার কথা আপনার।
এখন ওইটা কেন দিতেছে না এটা তো আমরা ব্যাপারী মানুষ এটা বলতে পারবো না, এটা সরকারের ব্যাপার।
মানে এটা কি ওই ইন্ডিয়া থেকে সরকারি ভাবে কি পেঁয়াজটা ওরা দিচ্ছে না, না বাংলাদেশ সরকার নিচ্ছে না? চোরাই পথে যদিও ঢুকে, সেটা কিন্তু বাজারে তেমন একটা প্রভাব ফেলে না, এত আহামরি চোরাই পথে ঢুকে না, যেগুলো ব্ল্যাকে আসে আর কি।
তবে এটা আমার জানা নাই, এটা আমার জানা নাই কেন
তো মামা এটা আপনি জানা না, ব্ল্যাকে তো আসে, কিন্তু ও সরকার কি কি কারণে আনতে পারতেছে না, নাকি ওরা দিচ্ছে না জানেন না?
এটা আমার জানা নাই। আমরা দেশি পেঁয়াজের ব্যবসা করি, দেশি পেঁয়াজ দিয়েই আছি। তবে সরকারের নির্ধারিত দামের থেকে যখনই বাজার কমে গেল তখন কৃষক একটা হতাশ, কৃষক হতাশ, সরকার রেট করলো কেন, রেটটা থাকলো না, বাজারটা কেন কমে গেল, এই ব্যাপারে কৃষক।
হতাশ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তবে রেটটা থাকা উচিত ছিল। এই রেটে ইয়ারা কৃষকরাও ক্ষতিগ্রস্ত হইতো না, যারা হচ্ছে ব্যবসায়ী তারাও ক্ষতিগ্রস্ত হইতো না, আমরা যারা ভোক্তা অসহায় মানুষ রয়েছি, কারণ আমাদের উপরে কিন্তু চাপ আসে কয়েকদিন পরে পরে।
হ্যাঁ,
আমি একটু আগে বলতে গেছিলাম যে মানে সবকিছুর দামই কিন্তু ক্রমান্বয়ে বাড়তেছে, কিন্তু আমাকে বেতন, তারপর হইলো মনে করেন যারা চাকরিজীবী, ম্যাক্সিমাম তো ঢাকা শহরে চাকরিজীবী, তাদের বেতন কিন্তু বাড়তেছে না। তো এই হলো অবস্থা। তো আমরা চাইবো যে এই সমস্ত দামগুলো যেন নিত্যপণ্য, বিশেষ করে আলু, পেঁয়াজ, চিনি, তেল, এই ধরনের জিনিসগুলো, আদা রসুন, এই ধরনের জিনিসগুলোর দামটা যেন নিয়ন্ত্রণে থাকে, তাইলে সাধারণ মানুষ একটু খেয়ে পরে কোন রকম হইলেও বাঁচতে পারবে।
আলুর দাম কমাইতে হলে অবশ্যই বাইরের রাষ্ট্র থেকে আলু আমদানি করতে হবে।
আলু বাইরের রাষ্ট্র থেকে তো আমদানি হইতাছে, যে ইন্ডিয়া থেকে তো আলু আমদানি করতেছে, তারপরে তো লাভ নাই।
বাংলাদেশে
দেশি আলু চলে 43, ইন্ডিয়ান আলু চলে 41, তো লাভ কি? ইন্ডিয়ান আলু হওয়ার কথা তো ছিল 30 টাকা, 31 টাকা, 35 টাকা হাইয়েস্ট, তাহলে লাভ কি যদি ইন্ডিয়ান আমদানি করে?
আমদানি হলে বাজার কমবে, আমদানি হলে বাজার কমবে।
ঠিক আছে মামা, আপনি আমাদেরকে অনেকক্ষণ সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনার কথাগুলো আমার খুবই ভালো লাগছে। তো ইনশাল্লাহ আপনার সাথে আমরা আবারও কথা বলবো। আশা করবো যে পেঁয়াজের দাম আপনারা আপনাদের জায়গা থেকেও যথেষ্ট চেষ্টা করবেন একটু কম রেটে বিক্রি করার, কারণ তাহলে আমাদের জন্য একটু ভালো হবে। তো মামা ভালো থাকেন।
তবে সরকারের নির্ধারিত দাম নির্ধারিত করাতে বাংলাদেশের কৃষক সবাই খুশি, কিন্তু সরকার নির্ধারিত দামের থেকে যখন কৃষক কম দামে পেঁয়াজ বিক্রি করতে হইতেছে তখনই এটা কৃষক আলোচনা করতেছে, সরকার কেমন দাম নির্ধারণ করলো ওইটা থাকলো না কেন, আমাদের এখন
আচ্ছা আচ্ছা, না এটা নিঃসন্দেহে এটা লজ্জাজনক, এটা সরকারকে ছোট করা হয়েছে, এটা কি উচিত হয়েছে কন্ত মামা?
আমাদের পেঁয়াজ দামে বিক্রি করা হইতেছে।
না, না, এটা উচিত হয়নি মামা, সরকারের ছোট করা, প্রতিপন্ন করা এটা উচিত হয়নি। আমি আশা করবো যে সবাই সমন্বয় করে ওই রেটটাই রাখবে। ঠিক আছে মামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের দিকে খেয়াল রাখেন মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স, আমরা ঢাকা কারওয়ান বাজার থেকে কিন্তু আজকের আপডেটের যে দাম দর সেটা আমরা জানলাম। তো যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।